আছেন, তাদেরকে বলবো আমাদের দৌড় শুরু করার জন্য।
082, 082, 083, 088, 093, 088 হয়েছে।
পূর্ণ প্রভাতে আমাদের মধ্যে ডিগনিটারিজগণ দাঁড়িয়ে আছেন। আমরা আমাদের দৌড় শুরু করতে যাচ্ছি। আর যারা
096, 096, bib number 001, 99, bib number 001, 008, 009, 068, 070, 073, 076.
Andhra Pradesh বা যাই গুয়াহাটি, আসাম, আমি সবাইকে আবারও specially athletic association এবং এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে
108, 107.
আমরা মহালয়ের পুণ্যতিথিতে দ্বিতীয় বর্ষ এবার ম্যারাথন রেস করতে যাচ্ছি। মূলত আমাদের প্লেয়ারদের খেলার মাধ্যমে পুজোর আগে আর্থিক পুরস্কার তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। এবার আমরা এটা এই সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এবার আমাদের এখানে আসাম এবং উত্তরপ্রদেশ থেকে ছেলে মেয়েরা এসছে এই ম্যারাথন রেসে যোগদান করতে। আমাদের এখানে এবার সর্বমোট 300 থেকে 400 মহিলা এবং পুরুষ মিলে হবে। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। আমাদের এখানে মহিলা পার্সি 100-র উপরে হবে এবং পুরুষ 200-র উপরে হবে আমরা আশা করছি। তো আমাদের এই পুরোটা প্রোগ্রাম আমাদের সহযোগিতা করছেন ত্রিপুরা অ্যাথলেট অ্যাসোসিয়েশন। আমরা এটা দ্বিতীয় বর্ষের মধ্যে করলাম, আগামী বছরও করব। প্রতি বছর পুজোর আগে এটা করার আমাদের একটা পরিকল্পনা আছে। উদ্দেশ্য পুজোর আগে খেলোয়াড়দের হাতে খেলাধুলার মাধ্যমে কিছু আর্থিক পুরস্কার তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা এটা cash money prize এটা চালু রেখেছি। আমাদের এখানে আজকে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, মাননীয় কর্পোরেটর AMC 34 ward. তো আমরা চাইছি সবাইকে নিয়ে আমরা সবার সহযোগিতা অনুষ্ঠানটা সুন্দর মতো করতে আমরা সবার সহযোগিতা চাইছি। এই রোডে যার রানীবাজার অবধি যাবে মেয়েরা, ছেলেরা, এবং মেয়েরা যাবে রেশম বাগান টু ব্যাক করবে। পুরুষদের 21 কিলোমিটার, ছেলেদের আর মহিলাদের 10 কিলোমিটার এই রান হবে।
ফাইভে যারা
আমি সুমন্ত গুপ্ত, সম্পাদক, এগিয়ে চলো সংঘ।